দিদি ভাই, বেলুনগুলো সাইডে রাখুন, অনেক ডিস্টার্ব হচ্ছে আপনার। দিদি, বেলুনটা একটু নামান না।
আমি অনুরোধ করব, আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, দেখুন আপনাদের যেমন প্রত্যেকের কষ্ট হচ্ছে, পেছনের মানুষেরও কষ্ট হচ্ছে, তাই দয়া করে আপনারা একটু রেলিংটা ছেড়ে একটু বাঁদিক চেপে চলুন। দেখুন বাঁদিকে প্রচুর ফাঁকা জায়গা। আমি অনুরোধ করব একটু বাঁদিক চেপে চলুন, দেখুন পেছনে প্রচুর ফাঁকা জায়গা। আমি আপনাকে বলছি একটু বাঁদিক চেপে চলুন, দেখুন ওদিকে প্রচুর ফাঁকা জায়গা। আমি অনুরোধ করছি আপনাদের প্রত্যেকের কাছে, আপনারা একটু চেপে চলুন। আর কেউ দয়া করে ছবি তুলবেন না। পেছনের মানুষটি বয়স্ক হতে পারে, পেছনের মানুষটি একটি শিশু হতে পারে। আমি অনুরোধ করব দয়া করে কেউ ছবি তুলবেন না। ফেসবুক, ইন্টারনেট, ইউটিউবে সমস্ত ছবি পাওয়া যাবে। আমি অনুরোধ করব আপনারা একটু পাঁচ এই আরে কি হলো? আমি অনুরোধ করব আপনাদের কাছে যে আপনারা একটু লেফট সাইড চেপে চলুন, আপনারা একটু বাঁ হাত ধরে চলুন। বাঁদিকে প্রচুর জায়গা আছে, বাঁদিকে অনেক জায়গা আছে। আমি অনুরোধ করব আপনারা একটু বাঁদিক চেপে চলুন। আমি প্রত্যেকের কাছে আবেদন করব যে আপনারা একটু বাঁদিক চেপে চলুন, তাহলে দেখবেন চাপ কম হবে। আর আপনাদের কাছে ঢোকার আগেই অনুরোধ করছি, ঢোকার আগে অনুরোধ করছি, দয়া করে আপনারা দয়া করে ভেতরে সময় দেবেন না, ভেতরে সময় নেবেন না। আমি আপনাদের কাছে আবেদন করছি, আপনাদের কাছে হাত জোড় করে প্রার্থনা করছি। জানবেন পেছনের মানুষটি বয়স্ক হতে পারে, জানবেন পেছনের মানুষটি একটি শিশু হতে পারে। তাই আপনাদের প্রত্যেকের কাছে আবেদন করছি, আপনাদের এগিয়ে চলুন, এই নিজেরা দিচ্ছে। আমি অনুরোধ করছি আপনাদের কাছে যে আপনারা দয়া করে একটু পিছিয়ে যান, আপনারা দয়া করে একটু পিছিয়ে যান। আমি আপনাদের প্রত্যেকের কাছে আবেদন করছি। দিলীপ রানা, দিলীপ রানা, মেডিকেল কলেজের দিলীপ রানা, দিলীপ রানা, একটু সামনে অফিসে আসুন।
বেরিয়ে তো যাচ্ছি আমি।
ভাই কি হচ্ছে?
আস্তে আস্তে আস্তে।
এই দুদিকে রাস্তা কোন দিকে গেছে ও?
চলো।
ওখানে আটকে যাবে। অল্প অল্প করে ছাড়। ওটা বন্ধ না। আমি আপনাদের কাছে আবেদন করছি, বেরিয়ে যাবেন ভাই।